যারা নতুন রাঁধুনি, রান্নাঘরে খুব বেশি সময় দিতে পারেন না, তাদের জন্য এবার ইফতার এবং ঈদ আয়োজনে অথবা যে কোনো দিন মেহমান আপ্যায়নে খুব সহজে মজা করে রান্না করা যায় এমন একটি রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করে দেখাবো ইফতারে মন প্রাণ এবং কলিজা ঠান্ডা করা মজার একটি ফলের ডেজার্ট রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন দেরি না করে মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি রেডিমেড ফালুদা মিক্স নিয়ে নিয়েছি। এবার আমি আপনাদেরকে প্যাকেটটা খুলে দেখাবো এই প্যাকেটের ভেতরে কি কি থাকে। বন্ধুরা, এক প্যাকেটে রয়েছে সাবুদানা, চিনি এবং নুডলস, আর অপর প্যাকেটে রয়েছে জেলো। এক প্যাকেটে রয়েছে সবুজ কালারের, আর এক প্যাকেটে রয়েছে লাল কালারের। আমার জেলো মোট 4 প্যাকেট হয়েছে আর সাবুদানাগুলো হয়েছে 2 প্যাকেট। আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এই যে এখানে আমি একটা পাতিল নিয়ে নিয়েছি আর এখানে আমি দিয়ে দিচ্ছি 400 গ্রাম পানি। এক প্যাকেটের জন্য 250 গ্রাম লেখা থাকে, কিন্তু আপনারা 250 গ্রাম দিবেন না, 250 গ্রামের কম দেবেন। এবার এক কাপের একটু কম পানি দিলে এই জেলোগুলো খুব সুন্দর মতো সেট হবে। তবে আমার জেলোগুলো এরকমভাবে জমাট বেঁধেছে কেন বুঝতে পারছি না। বাজার থেকে কিনে নিয়ে এসে প্যাকেট খুলে দেখে যে এরকম অবস্থা। তো প্যাকেটটা খুলে পানির মধ্যে জেলোগুলোকে দিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপরে যে চুলাতে নিয়ে এসে চুলার জালটাকে অন করে দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে আমি 6 মিনিটের মতো জাল করে নিয়ে নিচ্ছি। তাহলেই কিন্তু খুব ভালো মতো সেট হয়ে যাবে। প্যাকেটের গায়ে 5 মিনিট লেখা থাকে, আপনারা একটু বেশি করে ফোটাবেন, তাহলে কিন্তু জেলোগুলো খুব সুন্দর মতো সেট হয়ে যাবে। তো প্রথমটা আমার হয়ে গিয়েছে। কিছুটা ঠান্ডা হয়ে গেলে আমি এই যে জেলোগুলোকে একটা ডিশে ঢেলে নিচ্ছি। অপরদিকে আমার কিন্তু লালটাও তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি লাল কালারের জেলোটাকেও আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। তবে এটা কিছুটা গরম আছে, এজন্য পাতলা মনে হচ্ছে, ধোঁয়া উঠছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এগুলোকে ঠান্ডা হয়ে গেলে আমি ফ্রিজে রেখে দিব জমাট বাঁধার জন্য। অপরদিকে আমি চুলাতে একটা প্যান বসিয়ে 2 লিটার পরিমাণ গরুর দুধ দিয়ে এই যে টকবগে গরম করে নিয়ে নিয়েছি। তারপর আমি এই সাবুদানার মিশ্রণগুলোকে দিয়ে দিচ্ছি। আমি 2 প্যাকেটই এর ভেতরে ঢেলে দিচ্ছি। এক প্যাকেটের জন্য 1 লিটার দুধ হলেই হবে, যেহেতু আমার 2 প্যাকেট এই জন্য আমি 2 লিটার গরুর দুধ দিয়ে নিলাম। তো আমি গরুর দুধগুলোকে জাল করে করে কমিয়ে নিয়েছিলাম। তো সাবুদানাগুলো দিয়ে নেওয়ার পর অনবরত কিন্তু নেড়ে চেড়ে এটাকে রান্না করতে হবে, তা না হলে কিন্তু সাবুদানাগুলো নিচে লেগে যাওয়ার চান্স থাকে। দেখুন অনেকটা কিন্তু সিদ্ধ হয়ে এসেছে সাবুদানাগুলো, আর কিছুটা হলে কিন্তু স্বচ্ছ হয়ে যাবে। দুধের এই মিশ্রণটাকে খুব তাড়াতাড়ি ঘন করার জন্য এখানে আমি 2 চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে সেক্ষেত্রে আপনারা চালের গুঁড়িটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু খুব সহজে এটা ঘন হয়ে যাবে। তা না হলে কিন্তু অনেকটা পাতলা থেকে যায়। আর এই ডেজার্টটা কিন্তু ঘন খেতেই খুব বেশি ভালো লাগে। পানির সাথে ভালোভাবে মিশিয়ে দিয়ে যে আমি দিয়ে দিলাম দুধের ভেতরে, একটু একটু করে দিলাম আর অনবরত নেড়ে চেড়ে কিন্তু আমি নিয়ে নিলাম। অনবরত না নাড়লে এটা কিন্তু লেগে যেত। তো আমার কাছে একটু মিষ্টি কম মনে হচ্ছিল, এই জন্য আমি এখানে আরও 1 টেবিল চামচের মতো চিনি দিয়ে নিলাম। যদিও এখানে পর্যাপ্ত পরিমাণে চিনি ছিল, তবে আপনারা যদি মিষ্টি পছন্দ বেশি করেন তাহলে সেক্ষেত্রে একটু মিষ্টিটা দিয়ে নেবেন, তাহলে হবে। আর যারা মিষ্টি কম খান তাহলে ওই প্যাকেটের মিষ্টি দিয়েই কিন্তু ডেজার্টটা রান্না হয়ে যাবে। আমার ডেজার্টটা রান্না করা হয়ে গেছে, আমি চলে যাচ্ছি সার্ভিং ডিশে সার্ভ করতে। তো দেখুন আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি আর বোলের ভেতরে আমি সবগুলো দুধ এবং সাবুদানার মিশ্রণগুলোকে ঢেলে দিয়ে দিচ্ছি। আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখুন কতটা ঘন হয়ে গিয়েছে। এটাকে আমি ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য, মানে ঘন হওয়ার জন্য। এই তো ফ্রিজ থেকে আমি জেলোগুলোকে বের করে নিয়ে নিয়েছি আর আমি আমার পছন্দ মতো একটা চাকু দিয়ে জেলোগুলোকে কেটে কেটে নিচ্ছি। আমার জেলোগুলো খুব একটা জমাট বাঁধেনি, কেন জানি বুঝলাম না, আজকেই ফার্স্ট করেছি সেজন্য হয়তোবা। আপনাদের যদি মনে হয় যে জেলোগুলো খুব ভালো মতো সেট হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা একটু আগার আগার পাউডার দিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি একদম শক্ত হয়ে সেট হয়ে যাবে। আর শক্ত হয়ে সেট হয়ে গেলেই কিন্তু দেখতে ভালো লাগবে এই জেলোগুলোকে। তো দেখুন, দেখতে পাচ্ছেন আমার জেলোগুলো জমাট বেঁধেছে কিন্তু শক্ত হয়নি, নরম নরম আছে। তো আমি দুটা জেলোকেই কেটে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু ফল, আমি এখানে 5-6 রকমের ফল নিয়ে নিয়েছি, সাথে খেজুরও নিয়েছি। তো এটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। দেখুন ফ্রিজ থেকে বের করার পরে কতটা ঘন হয়ে গিয়েছে। আর এই রকম ঠান্ডা ঠান্ডা ইফতারিতে ডেজার্ট যদি পাওয়া যায় টেবিলে, তাহলে কিন্তু খাওয়ার আগেই যেন মন প্রাণ জুড়িয়ে যাবে, এমন মজাদার। তো আমি জেলোগুলোকে দিয়ে দিচ্ছি, আমার পছন্দ মতো আমি পরিবেশন করে নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করে নেবেন। এখানে চাইলে আপনারা আইসক্রিম দিতে পারেন, বরফ দিতে পারেন, তো আমার সেগুলো দেওয়ার প্রয়োজন নয়। আমি বিভিন্ন রকমের ফল দিয়েই এটাকে ডেকোরেশন করে নিচ্ছি। আমি এখানে আপেল কুচি করে দিয়েছি, দিয়ে দিলাম কলা, আর সাথে দিয়ে দিলাম আঙ্গুর। আমার ঘরে যে কয়েকটা ফল ছিল সেটা দিয়েই আমি পরিবেশন করে নিচ্ছি। আহামরি কিছু দেওয়ার প্রয়োজন নেই, যদি ঘরে কলা থাকে তাহলে কিন্তু এই ডেজার্টটা খেতে ভালো লাগে। তো দিয়ে দিচ্ছি আমি দু রকমের বাদাম নিয়েছি, কাজু বাদাম আর কাঠবাদাম। কাজু বাদাম ও কাঠবাদাম কিন্তু অনেক পুষ্টিকর একটি খাবার। আর সাথে দিয়ে দিলাম এই যে খেজুর। খেজুর তো রমজান মাসে সবারই ঘরে থাকে, এগুলো আলাদাভাবে কেনার প্রয়োজন হয় না। তো আমার আজকের ডেজার্ট রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখা।